একজন ব্যক্তি বলতেছে, আমরা শরিয়া আইনে বিশ্বাসই করি না, কোরআনের আইনে বিশ্বাসই করি না। বলি নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, তার ইমান আসে না চলে গেছে? এই জায়গা যদি কেউ বলে কোরআনের আইন মানি না, তার ইমান থাকবে না চলে যাবে? আর একদল বলতেছে ক্ষমতা আল্লাহর নয়, ক্ষমতা মালিকের নয়, ক্ষমতা রবের নয়, ক্ষমতা জনগণের। কি নাউজুবিল্লাহ বলবেন না সুবহানাল্লাহ বলবেন? ক্ষমতা কার? ক্ষমতা আল্লাহর, কিন্তু বলতেছে ক্ষমতা জনগণের। For the people, by the people, of the people. সব উৎসর মূল জনগণ, জনগণই সব। এই ইয়েকিন যদি আপনার ভিতরে থেকে থাকে, কসম করে বলে যায়, যদি আল্লাহর উপরে আপনার ভরসা না থাকে, আল্লাহকে পালনকর্তা না মানেন, আল্লাহ সব ক্ষমতার মালিক এটা যদি আপনি বিশ্বাস না করে তন্ত্রে মন্ত্রে যদি বিশ্বাস করেন, ইমান থাকবে? ইমান থাকবে? একজন বলেন হুজুর ইমান আমার থাকবে। ইমান থাকবে না। আল্লাহ পাক আমাদের এই কুফুরিক কাজ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমি কোন আঙ্কেল কথা বলেছি, যারা বোঝার দরকার বুঝেছেন। আল্লাহ পাক এই কুফুর থেকে আমাদেরকে বাঁচায় দেন, এই কুফুর থেকে আমাদেরকে বাঁচায় দেন, এই শিরিক থেকে আমাদেরকে বাঁচায় দেন। আল্লাহুম্মা আমিন।